আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله الذي أنعمنا نعمة الإسلام فهدانا إلى الإسلام. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، بلغ الرسالة وأدى الأمانة وكشف الغمة ونصح الأمة وتركها على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك.
اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه أجمعين. أوصيكم ونفسي بتقوى الله وطاعته، وأحذركم وأحذر نفسي عن معصية الله ومخالفة شريعته. يقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. ويقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহর এই রহমতের ঘরে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম, যিনি সারা বিশ্বমানবতার মুক্তি এবং কল্যাণের জন্য দুনিয়া করেছিলেন, অক্লান্ত পরিশ্রম করে এমন একটা আদর্শ দান করে গেছেন যে আদর্শ অনুযায়ী চললে পরে দুনিয়ায় শান্তি, পরকালে কঠিন আযাব থেকে মুক্তির গ্যারান্টি। সে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ সালাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার পক্ষ থেকে দরুদ সালাম টুকু রাসূল পাকের রওজা পৌঁছে দেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়েছেন, শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সম্মান দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার এই সম্মান দেওয়ার পরে আমলের ক্ষেত্রে, জীবন পরিচালনার ক্ষেত্রে কাউকে জান্নাতবাসী হিসাবে গ্রহণ করবে, কাউকে জাহান্নামবাসী হিসাবে। কারা জান্নাতবাসী হবে, কারা জাহান্নামবাসী হবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রাস্তা বোঝার জন্য দুনিয়া থাকাকালীন নবীদেরকে এবং সাহাবা কেরামদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন। আবার ফেরাউন, নমরুদ, আবু লাহাব যারা আছে তাদেরকে জাহান্নাম হিসাবে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুতরাং আমাদের চিন্তা করে বের করতে হবে কারা জান্নাতি, তাদের আমল কী ছিল, কারা জাহান্নামী, তাদের আমল কী ছিল। তো সেই হিসাবে আমাদের জীবনকে গঠন করার জন্য আমাদের চেষ্টা করতেই হবে এবং করা দায়িত্ব। আজকের যে বিষয়টি বলা হয়েছে একটি আয়াত সম্পর্কে, যে বিষয় হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আয়াতটি একটি পরিচিত আয়াত, কিন্তু ছোট একটা আয়াত হলেও এটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ এবং বড় ধরনের দায়িত্ব প্রদান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একে অপরকে। বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা, হে বিশ্বাসীরা, কু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেকেও বাঁচাও, ও আহলিকুম নারা, তোমাদের আহাল আয়াল, পরিবারবর্গ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সাথী যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আল্লাহ রাব্বুল আলামিন যে বড় একটা দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব অনুযায়ী এই দায়িত্বকে আমরা বুঝে নিতে হবে এবং এই দায়িত্ব অনুযায়ী আমাদের কাজ করতে হবে।
নিজেকেও বাঁচাতে হবে, অপরকেও বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। নারা জাহান্নামের আগুনের কথা বলা হয়েছে এখানে। দুনিয়ার আমরা আগুন দেখতে পাচ্ছি, দুনিয়ার গরম আমরা দেখতে পাচ্ছি এবং অনুভব করতে পারছি। এর উপর ভিত্তি করে আমরা নারু জাহান্নাম আসাদ্দু হাররা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামের আগুন এর চাইতেও লক্ষ লক্ষ গুণ বেশি গরম, তাপ হবে, তেজ হবে। তাহলে সেটা চিন্তা করে আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা নুযিকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আমি তোমাদেরকে আযাব আদনা মানে দুনিয়ার গরম হোক, শাস্তি হোক, সামান্য কষ্ট তোমাদেরকে দিয়ে থাকি। এটা আযাব আদনা, এটা একটা একেবারে নগণ্য আযাব পরকালের তুলনায়। এই আযাবের অনুভূতি আমাদের ভেতরে সৃষ্টি করে যেন পরকালে এর চাইতে লক্ষ লক্ষ গুণ আযাব বেশি হবে, সে আযাবের কথা চিন্তা করে যেন আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারি, আল্লাহর দিকে ফিরে আসে যেন আমাদের জীবন গঠন করতে পারি, যাতে করে এই দুনিয়ার সামান্য গরম, আজকে যে রৌদ্রের গরম, বিভিন্ন জায়গায় গরমে লোক মারা যাইতেছে আমরা শুনতে পাচ্ছি। সুতরাং এই অনুভূতি আমাদের যেন সৃষ্টি হয়, আমরা চিন্তা করি যে দুনিয়ার গরম যদি এমন হয়, উজু করতে কত কষ্ট হয়, গোসল করতে কত কষ্ট হয় এই গরম পানি দিয়া, তাহলে এই অনুভূতি সৃষ্টি করে আমরা পরকালের আযাব কেমন হবে, পরকালের শাস্তি কেমন হবে, কত কঠিন হবে, এই কথা আমাদের চিন্তার ভিতরে আসা প্রয়োজন। আমরা কি কোনো সময় এই চিন্তা করেছি যে দুনিয়ার গরম এমন, জাহান্নামের গরমটা কেমন হবে? এটা আমরা কোনো চিন্তা করছি? আমরা অনেকে চিন্তা করি না, অনেকে চিন্তা করি। আমরা যেন সবাই যেন এই চিন্তা যেন করতে পারি যে দুনিয়ার সামান্য গরম সহ্য করতে পারি না, দুনিয়ার সামান্য গরম চা পান করতে পারি না, তাহলে সেই ক্ষেত্রে জাহান্নামের আগুন পরকালের শাস্তি কেমন হবে? কোন শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচার জন্য এবং আমাদের পরিবারবর্গ, আমাদের সঙ্গী সাথী, অধীনস্থ যারা আছে তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করার জন্য দায়িত্ব দান করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমরা সবাই দায়িত্বশীল, আগুন থেকে বাঁচার জন্য সবাই দায়িত্বশীল আমরা, এটা আল্লাহ দায়িত্ব দিয়েছেন। আজকে আমরা এই দায়িত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আন উমর বিন খাত্তাব আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউন আন রাইয়াতিহি, তোমরা সবাই কি দায়িত্বশীল এবং যাকে যে অধীনস্থ, যার অধীনস্থ যারা আছে তাদের কি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
অল ইমাম ও রাইন, যারা ইমাম, শাসক, নেতা, নেত্রী যারাই হোক, সবাই দায়িত্বশীল, সবাই দায়িত্বশীল। যারা যে অধীনস্থ, যাদের যত অধীনস্থ আছে সে অধীনস্থদের দায়িত্ব তাদের উপর, তাদেরকে জিজ্ঞাসা করা হবে যদি কেউ যদি কালকে আমাদের মধ্যে যদি জাহান্নামী হয়। এইটুকু আমরা অনেকে এই দায়িত্ব সম্পর্কে আমরা অনেকে অবগত নই। বিশেষ করে আমাদের দলীয় নেতা নেত্রী যারা আছে, আমরা নেতা নেত্রীর ব্যাপারে কোনো সময় চিন্তা ভাবনা করি না তারা এই দায়িত্ব পালন করতেছে কিনা। তারা তো খুশিতে আছে, আমার জনগণ বেশি, আমার অধীনস্থ বেশি। কিন্তু বুঝতে হবে যার যত বেশি অধীনস্থ আছে, যার অনুসারী যত বেশি আছে, তার জবাবদিহি বেশি করে করতে হবে আল্লাহর দরবারে। এটা বিশ্বাস করতে হবে। কাজে এটা হাসি ঠাট্টার বিষয়বস্তু নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই দায়িত্ব প্রদান করা হচ্ছে। জিজ্ঞাসা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। সেজন্য সবাইকে সাবধান হতে হবে। আজকে আমরা কি জবাব দেব? আমরা তো আল্লাহর দরবারে অনেক নেতা নেত্রী আছে যে আমরা অনুসারীদের ব্যাপারে আল্লাহর দরবার যে জবাবদিহি করতে হবে হবে না, এই ব্যাপারে আমরা অনেকেই জানি না, আমরা অবগত নই আমরা। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ অবশ্যই জিজ্ঞাসা করবেন। তাদেরকে তাদের অধীনস্থ যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো দূরের কথা, নিজেও নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে না। সে নিজেই অপরাধী, হাজার পাপের অপরাধী সে নিজেই। তাদের অধীনস্থদেরকে কি বলবে? কোরআন হাদিসের কথা তো বলেই না, নামাজের কথা তো বলেই না, কোনো কিছু মনে হয় যেন একবারে দায়িত্বহীন মনে করা যায়, কিন্তু অনেক কিছু মনে করা যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দায়িত্ব দিয়েছেন, আল্লাহর জানা আছে যে এই দায়িত্ব পালন কারা করতেছে কারা করতেছে না, এইটুকু জানা আছে। এই জন্য আজকে আমরা এই দায়িত্ব পালন করতেছি না বিধায় শাসক, বিশেষ করে শাসক গোষ্ঠীর কারণে আজকে আমরা আল্লাহর আযাবের সম্মুখীন হয়েছি, আমরা অশান্তি অরাজকতা ভোগ করতেছি আমরা যাদের কারণে, তাদের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি না। এজন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, দায়িত্ব দিয়েছেন আমাদেরকে। ছেলে সন্তান সম্পর্কে দায়িত্ব দিয়েছেন। ছেলে সন্তান বলছে মরু আওলাদাকুম, তোমাদের তো সন্তানদের তোমরা আদেশ করো আর নামাজ পড়ার জন্য যখন সে 7 বছর উপনীত হয়। এখানে শুধু নামাজের কথা বলা হয়েছে, যে কোনো বিষয় সম্পর্কে। ওয়া আখিফুম আনিল্লাহ, তাদেরকে আল্লাহর ব্যাপারে আল্লাহকে ভয় করার মতো সেই নীতি তাদেরকে শিখাও, এমন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কাজেই আমরা অনেকেই চিন্তা করতে হবে কিছু আযাবের নমুনা ফেস করতেছি, আর যারা এই দায়িত্ব পালন করবেন না তাদের সমস্যা কী হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা আযাবের নমুনা দিয়েছেন আমাদের সামনে যে ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, নিশ্চয় যারা আল্লাহর কোরআনকে মিথ্যা সাব্যস্ত করেছে এবং বিদ্রোহ ঘোষণা করেছে, বাস্তবায়ন হতে দেবে না। আমাদের মুসলমানদের ভিতরে আজকে এমন অবস্থা আছে যে কোরআন অনুযায়ী আলোচনা করতে গেলে বাধা প্রদান করে। যারা বাধা প্রদান করে অবশ্য তারা কোনোদিন একটা লোককে জান্নাতের দিকে আহ্বান করে না। জাহান্নামের কাজ হাজার চলতেছে, সেটা বন্ধ করার কোনো প্রচেষ্টা নাই, কিন্তু যারা আল্লাহর কোরআন দিয়ে জনগণকে সাবধান করতেছে তাদেরকে বাধা প্রদান করে, তাদেরকে আলোচনা থেকে বের করে দেওয়া, এমন ঘটনা অনেক ঘটেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখতেছেন, এজন্য বলেছেন যে তাদের শাস্তি লা তুফাত্তাহু আনহুম লা তুফাত্তাহু আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের রহমতের দরজা খোলা হবে না যারা এই কাজ করে। আজকে আমরা রহমত পাচ্ছি কোথায়? আমাদের অশান্তি অরাজকতা চলতেছে বিরাজমান। তাদের শাস্তি সম্পর্কে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন, লাহুম মিন জাহান্নামা মিহাদুন। এরপরে আয়াতে বলতেছেন লাহুম মিন জাহান্নামা মিহাদুন, তাদের পরকালে তাদের বিছানা হবে আগুনের বিছানা, আগুনের বিছানা হবে। ওয়ামিন ফাওকিহিম গাওয়াশ, এবং তাদেরকে উপরে কম্বল দেওয়া, সে কম্বলটাও আগুনের হবে। একটু চিন্তা করে আল্লাহ কোরআন বলতে সূরা আরাফ বলতেছেন যে তাদের বিছানা হবে আগুনের এবং তাদের কম্বল দেবে, কম্বলটাও আগুনের হবে। এর মাঝখানে সে অবস্থান করবে আগুনের ভিতরে। একটু চিন্তা করুন, যদি আল্লাহ না করতে আমাদের যদি সেই আল্লাহর সম্মুখীন করা হয় তাহলে অবস্থা কী হবে? তাহলে অবস্থাকে একটু চিন্তা করুন। চিন্তা যদি না করি আমরা, তাহলে আমরা আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য চেষ্টা করা সম্ভবপর নয়। অতএব আমাদের সবাইকে চিন্তা করতে হবে, কাল কিয়ামতের ময়দানে আগুন এমন হবে, কারো আগুন হবে এই তাদের পা পর্যন্ত, কারো রান পর্যন্ত, তাদের বুক পর্যন্ত, কারো কারো হবে গলা পর্যন্ত তাদের আগুনে আগুন হবে। এই আগুনের ভিতরে তারা থাকতেই হবে। ওখানে আর আন্দোলন করলে চলবে না, মানি না মানি না করলে চলবে না। ওখানে আল্লাহর বিরুদ্ধে কোনো কিছু করার কোনো ক্ষমতা নাই। কাজেই সাবধান হতে হবে। আমরা দুনিয়াতে অনেক কিছু করতেছি, কোরআনের মাহফিল বন্ধ করতেছি, ভালো লোকগুলোকে আমরা কষ্ট দিতেছি আমরা, কিন্তু সেখানে ওসব কিছু চলবে না। এজন্য আমাদের সাবধান হতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব কিছু জানিয়ে দিয়েছেন। অতএব আমরা এই দায়িত্ব পালন আমাদের করতে হবে। সম্পূর্ণ আলোচনা করা সম্ভব না, যেহেতু গরম, বাইরে মানুষ কষ্ট করতেছে। অতএব এই দায়িত্ব যদি পালন করা যদি না হয়, কোনো এই দায়িত্বশীল যদি এই দায়িত্ব যদি পালন যদি করা না হয়, কোনো অনুসারী যদি কালকে আমাদের মধ্যে জাহান্নাম যায়, তাদের অবস্থা কি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন। ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা জাহান্নামে যখন প্রবেশ করবে তারা সেই সময় বলবে, ওয়াকালু, তারা বলবে, রব্বানা, হে রব, ইন্না আতা'না, আমরা অনুসরণ করেছিলাম, সাদাতানা, আমাদের নেতাদের, আমাদের নেতা নেত্রীদের অনুসরণ করেছিলাম, ওয়া কুবারানা, তফসিরে আছে কুবারানা বলতে ওই সমস্ত আলেম যারা মানুষদেরকে খারাপ পথে নিয়েছে, শিরকের দিকে নিয়েছে, ওই সমস্ত আলেম ও মুরব্বীরা, তাদের বিরুদ্ধে তারা মামলা করবে আল্লাহর দরবারে যে ফাআদাল্লুনা সাবিলা, এরাই আমাদেরকে, এদের অনুসরণ করেছিলাম, এরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, এরাই আমাদেরকে জাহান্নাম থেকে নিয়েছিল, কোনোদিন জান্নাতের কথা বলে নাই, কোনোদিন সঠিক কথা বলে নাই, আমাদেরকে নসিহত করে নাই, আমাদেরকে উপদেশ দেয় নাই। এই জাতি এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে আল্লাহর সামনে তারা মামলা করবে। শেষে কি বলল, রব্বানা আতিহিম দিফাইনা মিনাল আযাব, যারা আমাদের জন্য এই দায়িত্ব তারা পালন করে নাই তাদেরকে দ্বিগুণ আযাব দেওয়া হোক, আমাদেরকে যে আযাব দিয়েছে তার সাথে দ্বিগুণ দিফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা, এবং তাদেরকে অভিশপ্ত করা হোক, চরম অভিশাপ দেওয়া হোক, এই শাস্তি তাদেরকে প্রদান করা হোক। তারা এইভাবে করে আল্লাহ দরবারে মামলা করবে যে সমস্ত অধীনস্থ যারা জাহান্নামবাসী হবে। সুতরাং প্রত্যেক মুসলমান এ সমস্ত ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে, জাহান্নামের সম্পর্কে জানতে হবে, দায়িত্বশীল সম্পর্কে জানতে হবে। সুতরাং এগুলো যদি না জানি কালকে আমাদের মধ্যে আমাদেরকে মহা মুসিবতের মধ্যে পড়তে হবে। সুতরাং আজকে মুসলমান, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া দায়িত্ব, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দেওয়া দায়িত্ব। প্রত্যেক মুসলমান যারা আমরা এক রুমে আছি, পরস্পর একে অপরের দায়িত্বশীল। রুমের যদি কেউ কালকে আমাদের মধ্যে জাহান্নামে যায়, অন্যান্য রুমের যারা আসে তারা জবাবদিহি করতে হবে। রুম হোক, যে কোনো জায়গায় হোক, দুজন হলে দুজন হোক, একজনও যদি জাহান্নামে যায় আমার কারণে, বা যদি জাহান্নামে যায় আমি তাকে সৎপথ দেখাই নাই, তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহি করতেই হবে। এখন তো সবাই বন্ধু বান্ধব, আমরা সবাই বন্ধু বান্ধব একে অপরের জন্য জান দিতে প্রস্তুত, কিন্তু কালকে আমাদের ময়দানে এই বন্ধুত্ব আর থাকবে না। আল ইয়াউমা মানে এই বন্ধুত্ব আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কাল কিয়ামতের ময়দানে সমস্ত বন্ধুত্ব ছিন্ন ভিন্ন হয়ে যাবে, কিছুই থাকবে না। একমাত্র আল্লাহর জন্য যারা বন্ধুত্ব স্থাপন করেছিল, যারা দায়িত্ব পালন করেছিল, একমাত্র তাদের বন্ধুত্ব কাল কিয়ামতের ময়দানে টিকে থাকবে, অন্য কোনো বন্ধুত্ব সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে, কিছুই থাকবে না।
সুতরাং প্রত্যেক বছর অল্প সময়ের ভিতরে বর্তমান যে গরম চলতেছে, আমাদের দেশে যে গরম, আমাদের দেশে এখন সাপের উপদ্রব, বিভিন্ন আযাব চলছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ক্ষণিকের ভিতরে যে কোনো আযাব দিতে সক্ষম, যে কোনো শাস্তি দিতে আল্লাহ রাব্বুল আলামিন সক্ষম। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু সব কিছু আল্লাহর সৈন্য। আল্লাহ যে কোনো সময় আল্লাহর সৃষ্টিকে সৈন্য হিসাবে ফাটিয়ে আবাবিল ফাঁকির মতো আমাদেরকেও সে শাস্তি দিতে সক্ষম আল্লাহ রাব্বুল আলামিন। সব কিছু আল্লাহর অধীনস্থ। সুতরাং আমাদেরকে ভয় করতে হবে আল্লাহকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে আযাব দিতে পারেন। আজকে যে সমস্ত আযাব শুনতেছি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শুনতেছি, আল্লাহ আযাব দিতে পারেন। আল্লাহ আমাদের রক্ষা করুক। আমরা যেন আমাদের দায়িত্ব পালন করে আমরা যেন আল্লাহর রাস্তায় চলতে পারি, যে কোনো মুহূর্তে বিপদ আপদকে উপেক্ষা করে আমরা যেন আল্লাহর রাস্তায় অটল থাকতে পারি, শক্তভাবে দান করতে পারি, যে রাস্তায় চললে পরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা কাল কিয়ামতের ময়দানে কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে আমরা যেন জান্নাতবাসী হতে পারে, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। দুনিয়ার গরমকে চিন্তা করে আমরা যেন আখিরাতে জাহান্নামের কঠিন আযাব যেন স্মরণ করতে পারি, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আকুলু কাওলি ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়াকুলু সুবহানাহু ওয়া তাআলা ফি শানি হাবিবিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুম মুজিবুদ দাওয়াত। আল্লাহুম্মা আফিনা ওয়া নাজ্জিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা তুব আলাইনা ক্বাবলাল মাউত ওয়া হাওয়িন আলাইনা সাকরাতুল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত ওয়া লা তুআযযিবনা বা'দাল মাউত ইয়া খালিকাল হায়াতি ওয়াল মাউত তাওয়াফফানা মুসলিমান ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আযাবি জাহান্নাম ইয়া রাব্বাল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা কামা তাকাব্বালতা মিন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আকিমিস সালাহ।